কাটছে, এটা ভালো ছবি। এটাকে করে নিয়ে ঢাকা নিয়ে ঢুকছে। ঢাকাটা।
লিখে দাও, জ্বলে পুড়ে মানুষ ছাই হয়ে যাচ্ছে। এরপর যদি জল না হয়, মানুষ যাওয়ার কোথাও নেই, আমরা নিয়ে বেরিয়ে যাবো।
ইস। দিদি দেখ।
তুমি রেডি করে রাখো। আরো দিকে।
আমি বাবার একটু নিচে, তাহলে তুই ফার্স্ট হবি। দাদা, এটা 10 টাকা দিয়ে দিন তো। ও তাহলে ফার্স্ট হবে।
আমার যেটা মনে হচ্ছে, দেখুন, গতকাল ছিল 42 সামথিং, আজকে 43 ক্রস করে গেছে। তা এরকম কয়েকদিন এই তাপপ্রবাহের ব্যাপারটা চলবে, কারণ এখন যা প্রকৃতির পরিস্থিতি এবং যে ক্লাইমেট চেঞ্জ বা আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে সেটা কিছুটা দায়ী। চারিদিকে আমরা অনেক গাছপালা কেটে ফেলেছি। মেদিনীপুর শহরটাকে যদি আপনি দেখেন, আগে কত গাছপালা ছিল, এখন গাছপালা অনেক কমে গেছে। আমাদের যদিও বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিছুটা প্ল্যান্টেশন হয়েছে এবং গাছপালা লাগানো হয়েছে, সেটা তো একে কম। তবে আমার আশা এই তাপপ্রবাহটা কয়েকদিন চলবে, তারপরে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা আছে কয়েকদিন বাদে। যেই সমুদ্র থেকে জলীয় বাষ্প নিয়ে বাতাস ঢুকবে এখানে, তখন কিন্তু আবার আবহাওয়ার পরিস্থিতি কিছুটা হলেও পরিবর্তন হবে এবং কিছুটা বৃষ্টিপাতও হতে পারে। এই তাপপ্রবাহের পরিস্থিতিটা আগামী কয়েকদিন চলবে, মানে কমপক্ষে 3 দিন তো আমি দেখতেই পাচ্ছি।
Jyotishankar Bandyopadhyay, director, Centre for Environmental Studies এবং এই মুহূর্তে head of the department remote sensing and GIS, R automatic weather স্টেশনটাও আমি দেখি, প্রজেক্টেরই একটা অঙ্গ।